আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো। তো মানে সীতাহারের কিছু কালেকশন বা মপ চেন। তো ভাইয়া দেখান, তো এগুলো আপনারা লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাবেন। তো ফার্স্টে যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কালেকশন,
এটা দুবাই 21 ক্যারেটের, 2 ভরি 5.5 আনা আছে।
2 ভরি 5.5 আনা,
এটার প্রাইস পড়বে 3,44,000 টাকা।
3,44,000। পরে দেখাবো হচ্ছে এটা দেখতে পারেন,
এগুলি সবই দুবাই কালেকশন। এটা 22 ক্যারেট আছে।
এটা হচ্ছে আমাদের 22 ক্যারেটের,
এটার ওজন আছে 2 ভরি 5 আনা 2 রত্তি,
2 ভরি 5 আনা 2 রতি,
2 রত্তি। এটার প্রাইস পড়বে 3,58,000 টাকা।
3,58,000। তারপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে নতুন কালেকশন দেখাবো এখন। এটা খুব সুন্দর এবং অনেক লং হবে,
এটা ওয়েট আছে 2 ভরি থেকে 1 আনা কম।
2 ভরি থেকে 1 আনা কম,
এটার প্রাইস পড়বে 2,95,000।
2,95,000 আছে।
এটা আছে 21 ক্যারেটের, 2 ভরি 1.5 আনা।
2 ভরি 1.5 আনা,
এটার প্রাইস পড়বে 3,08,000 টাকা।
3,08,000। তারপরে দেখাবো এটা একটা হচ্ছে কামরাঙ্গা স্টাইলের একটা মপ চেন,
এটার ওয়েট আছে 2 ভরি 12 আনা।
এটা হচ্ছে 2 ভরি 12 আনা,
এটার প্রাইস পড়বে 4,23,000 টাকা।
4,23,000।
চেনটা 22 ক্যারেটের মধ্যে। এটা আছে 1 ভরি 9 আনা।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2,39,000 টাকা।
2,39,000। সে তারপরে দেখাবো হচ্ছে এটা খুব সুন্দর একটা মপ চেন,
এটা ওয়েট আছে 1.5 ভরি থেকে একটু বেশি।
এটা হচ্ছে 1.5 ভরি থেকে একটু বেশি হবে,
এটার প্রাইস পড়বে 2,31,500 টাকা।
2,31,500। আচ্ছা, তারপরে এটা দেখুন, এটাও অনেক সুন্দর,
এটা ওয়েট আছে 1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা,
এটার প্রাইস পড়বে 2,58,500 টাকা।
2,58,500। তারপরে একটা লাইট ওয়েটের মধ্যে চেন দেখাচ্ছি,
লং চেন, ফুল বল, সুন্দর একটা ডিজাইন। 1 ভরি থেকে 4 রত্তি বেশি আছে।
1 ভরি থেকে 4 রত্তি একটু বেশি আছে,
এটার প্রাইস পড়বে 1,59,000 টাকা।
তো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, আরও অনেক কালেকশন আছে এখানে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা যেমন একটা চেন হোয়াইট কালারের মিক্স করা থাকবে।
এটা ওয়েট আছে 1 ভরি 3 আনা 2 রত্তি।
1 ভরি 3 আনা 2 রতি।
এটার প্রাইস পড়বে 1,85,500 টাকা।
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য। লাবণ্য জুয়েলার্স, শপ নম্বর 33, ফার্স্ট ফ্লোর, উত্তরা আব্দুল কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।